নজর রাখবো পরবর্তী সংবাদে। ব্রাউন সুগার সহ বিশ্রামগঞ্জে আটক হয়েছে 5 জন যুবক এবং জানা গেছে নেশা সামগ্রী সহ বিশ্রামগঞ্জ থানার পুলিশের হাতেই গ্রেপ্তার হয়েছে 5 নেশা কারবারি। শুক্রবার দুপুরে অভিযুক্তদের আদালতে সোপর্দ করেছে পুলিশ এবং এও জানা গেছে যে গোপন খবরের ভিত্তিতে বিশ্রামগঞ্জ থানার পুলিশ বৃহস্পতিবার সন্ধ্যা রাতে বিশ্রামগঞ্জ বাজারে 5 জন নেশা কারবারিকে নেশা সামগ্রী সহ গ্রেপ্তার করেছে। তাদের কাছ থেকে 400 ইয়াবা ট্যাবলেট, 125 গ্রাম ব্রাউন সুগারের কন্টেনার এবং 117টি মোবাইল, নগদ 25,000 টাকা উদ্ধার করেছে বিশ্রামগঞ্জ থানার পুলিশ। অভিযুক্তদের বিরুদ্ধে বিশ্রামগঞ্জ থানায় এনডিপিএস ধারায় মামলা গ্রহণ করেছে। কি রয়েছে বক্তব্য শুনুন।
সন্ধ্যার সময় আমরা একটা গোপন খবরের ভিত্তিতে বিশ্রামগঞ্জ বাজারে মোট 5 জন ড্রাগ বিক্রেতাকে আটক করি। তাদের কাছ থেকে আমরা 400 ইয়াবা ট্যাবলেট এবং 125টা হিরোইনের কোটা উদ্ধার করি। তাছাড়া তাদের কাছ থেকে আমরা 17টা মোবাইল ফোন এবং সর্বমোট প্রায় 25,000 টাকার মতো তাদের কাছ থেকে পাই। তাদেরকে আমরা একটা এনডিপিএস কেস নিয়ে তাদেরকে অ্যারেস্ট করেছি এবং আজকে তাদেরকে আমরা বিশালগড় কোর্টে প্রেরণ করেছি। এই 5 জন ছাড়াও তাদের কাছ থেকে আমরা কয়েকজনের নাম জানতে পেরেছি, তাদেরকে আমরা অ্যারেস্ট করার জন্য আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি।
স্যার, যে কটি জিনিস আটক করেছেন সেটির বাজার মূল্য কত হতে পারে আনুমানিক?
বাজার মূল্য আনুমানিক 1 লাখ টাকার মতো হতে পারে।
আপনারা শুনলেন পুলিশের বক্তব্য এবং আজকে যে অভিযুক্তরা ধরা পড়লো তারা হচ্ছে অনুরূপম দত্ত, বাবার নাম ধ্রুব দত্ত, জামাল হোসেন, বাবার নাম আব্দুল গফুর, রাম দত্ত এবং বাবার নাম নারায়ণ দত্ত, জয়ন্ত ঘোষ, বাবার নাম হিরণ ঘোষ, রাহুল সাহা, বাবার নাম শ্রীনিবাস সাহা। প্রত্যেকে অভিযুক্তদের বাড়ি বিশ্রামগঞ্জ থানা এলাকায় এবং গোটা বিষয় নিয়ে আজকে বিস্তারিত জানিয়েছেন বিশ্রামগঞ্জ থানার ওসি সুবিমল দেবনাথ। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।